নমস্কার বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যারা প্রথমবার দেখছেন আমাদের চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের যে ভিডিও ক্লিপটা দেখালাম, এটা কোচবিহার 1 নম্বর ব্লকের ধলুয়াবাড়ি অঞ্চলের একটা ভিডিও ক্লিপ। দুটো CPIM এর কার্যালয় ভাঙচুর চালিয়েছে। এই খবর আপনারা জানেন আগুনের মতো ছড়িয়ে পড়েছে এবং আগুনের মতো ছড়িয়ে পড়ার পরে কোচবিহার জেলার CPIM এর দায়িত্বে যারা রয়েছেন একটা কথাই বলছে, সামনে এসে পার্টি অফিস ভেঙে দেখাক। রাতের অন্ধকারে কেন CPIM এর কার্যালয়ে হামলা চালানো হবে? আর পুলিশ এই ব্যাপারে কেন নিশ্চুপ রয়েছে? যারা হামলা চালিয়েছে তাদের এখনো কেন গ্রেপ্তার করা গেল না? নাকি এর পেছনেও ষড়যন্ত্র রয়েছে? এইভাবে রাতের অন্ধকারে CPIM এর কার্যালয় ভেঙে দাও, গুড়িয়ে দাও। যখন দেখতে পাচ্ছে CPIM ধীরে ধীরে সংগঠন শক্তিশালী করছে, সামনে 2026 নির্বাচন, হয়তো বুঝতে পারছে CPIM হয়তো এবারে ঘুরে দাঁড়াতে পারে, তার আগেই CPIM এর ক্ষমতাকে মানে দুরমুশ করে গুড়িয়ে দেওয়ার চেষ্টা। কিন্তু CPIM তো হাত গুটিয়ে বসে থাকার পাত্র নয়। এই প্রথমবার নয়, পশ্চিমবঙ্গে আপনারা প্রতি মাসে প্রতি সপ্তাহে এমন ঘটনা হয়তো শুনছেন, কোনো না কোনো জেলাতে, কোনো না কোনো ব্লকে, কোনো না কোনো গ্রাম পঞ্চায়েতে দেখে দেখে CPIM এর পার্টি অফিসের ওপরে হামলা চালানো হচ্ছে। এটা গভীর ষড়যন্ত্র। মানে CPIM যে ধীরে ধীরে শক্তি বিস্তার করছে, এখানে হয়তো তৃণমূলের ঘুম ছুটে গিয়েছে। এই যে বাংলা বাঁচাও যাত্রা, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, যে ম্যাজিকটা দেখালো বামপন্থীরা, এখান থেকে স্পষ্ট 2026-এ তৃণমূলের কাছে অতটা সোজা হবে না, বিজেপির কাছেও অতটা সোজা হবে না। আপনারা নিশ্চয়ই শুনেছেন জলপাইগুড়িতে, রাজগঞ্জ এরিয়াতে এই কিছুদিন আগে টোটো চালক যারা রয়েছেন, মানে যারা টোটো চালান, তাদের যে সংস্থা রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে সরকারের বিরুদ্ধে। সিটু সংগঠন থানা ঘেরাও করছে, বিডিও অফিস ঘেরাও করছে।
কারণ যারা টোটো চালায়, আপনারা শুনেছেন নিশ্চয়ই, টোটো রেজিস্ট্রেশনের জন্য 25,000 টাকা করে নেওয়া হচ্ছে। যারা টোটো চালক রয়েছেন তারা বলছে, আমরা গরিব, আমরা খেটে খাই, 25,000 টাকা কোথায় পাবো? তাই তারা আন্দোলন করছে এবং সিটুর নেতৃত্বেই আন্দোলন চলছে। তারা বলছেন ন্যূনতম 300 টাকা টোটো রেজিস্ট্রেশন ফিজ নিতে হবে। এই আন্দোলন যখন চলছিল তখন তৃণমূলের সংগঠন, তৃণমূলের INTTUC সিটু আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছে। তারা বলছেন যারা আমাদের হয়ে কথা বলবে, আমাদের দাবি দাবা নিয়ে লড়বে, আমরা তাদের দিকে রয়েছি। মানে একদিকে তৃণমূলের সংগঠন INTTUC, অন্যদিকে সিটু সংগঠন এক হয়ে থানা ঘেরাও করেছে, বিডিও অফিস ঘেরাও করেছে। তাদের দাবি টোটো রেজিস্ট্রেশনের নামে 25,000 টাকা নেওয়া যাবে না, 300 টাকা ন্যূনতম রেজিস্ট্রেশন ফিজ ধার্য করতে হবে। এখানেই হয়তো রাগ। কুচবিহারে যে পার্টি অফিস ভেঙে দিল, কি লাভ হলো? সাধারণ মানুষ পর্যন্ত CPIM কে সাপোর্ট করছে। তারা বলছে বহুদিনকার পুরনো পার্টি অফিস এইভাবে ভেঙে দেওয়া উচিত নয়। মেহনতি খেটে খাওয়া গরিব মানুষের জন্য লড়াই করে। আর এই মুহূর্তে বাংলা বাঁচাও যাত্রা যেভাবে রূপরেখা এঁকেছে, সাধারণ মানুষ যারা বিজেপিকে ভোট দিত, তৃণমূলকে ভোট দিত, তারাও দেখুন এই বাংলা বাঁচাও যাত্রাতে সামিল হচ্ছে। মীনাক্ষী ম্যাজিক এখানেও কাজ করছে, মোহাম্মদ সেলিমের ম্যাজিক এখানেও কাজ করছে। 2026-এ খেলাটা বোধহয় অন্যরকম হবে। যাই হোক, সেটা 2026-এই প্রমাণ পাওয়া যাবে। তবে CPIM যেটা বলছে, এবারে আর শূন্য নয়, এবারে CPIM জোরদার লড়াইয়ে নামতে চলেছে, বৃহত্তর বাম ঐক্যের ডাক দিয়েছে। তাই এভাবে পার্টি অফিস ভেঙে, এভাবে ভয় দেখিয়ে, চোখ রাঙিয়ে CPIM কে দমানো যাবে না। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর দিনাজপুর, এক নিঃশ্বাসে আর বলতে পারছি না, প্রতি কটা জেলাতে বাম সংগঠন জেগে উঠেছে। এই যে পার্টি অফিস ভাঙার পরে যেভাবে আন্দোলন সংগঠিত হলো, ভিডিও ক্লিপটা দেখালাম, একটা জিনিস বোঝা যায় বামেদের সংগঠন এখনো পর্যন্ত রয়েছে। এবারে সাধারণ ভোটার যারা বিজেপির ওপরে ভরসা রেখেছিল, আগে বামকে ভোট দিত, তাদের পালা। তারা এবারে সময়ের সঙ্গে সঙ্গে বুঝতে পারছে বামেরাই ঠিক ছিল, বিজেপি তৃণমূলের মধ্যে সেটিং রয়েছে। আগামী দিনে তারাও হয়তো বামে ফিরবে, সেটা 2026-এই প্রমাণ হবে। ভালো থাকবেন, আবার দেখা হবে।